দেখবো তো, চলে এসো। ও এখানে আছে, হাই করো। হ্যাঁ আসছে এখন। হ্যাঁ
চাবিটা আমার কাছে।
হ্যাঁ, ও চাবি না, চাবিটা খুলে দাও। চাবিটা হ্যান্ড ওভার করে দিতে হবে, চাবি হ্যান্ড ওভার করে দিতে হবে।
ও হেড স্যার, ও হেড স্যার,
ও আচ্ছা চলো, হেডসেট চালিয়ে নিয়ে
সাইকেলটা দিতে হবে তো আপনাকেই।
একদম রাজপুতের মতো সেজছে। হ্যাঁ ছুটতে যদিও, চলো। না ছেলের বাপ, ছেলের বাপ,
বরের বাপ।
ও বরের বাপ, বরকত্তা। চলো এইটা অর্ধাঙ্গিনী, ওইটা বোন। আচ্ছা তুমি কি বলেছো?
দেখ রে, ছুটিটাকে পড়ালো বল।
হ্যাঁ
একদম নতুন সাইকেল, এরকম করবে চলে যাবে।
হ্যাঁ না ভিডিও করছি, সবাই খাওয়া একটু মিষ্টি মুখ করছে প্রথমেই, তারপরে বড় খাওয়াটা হবে। আপাতত আপাতত মিষ্টি। অনুজিৎ বাবু মিষ্টি মুখ করছেন। না কাটতে হবে কেন, একটা গোটা গালে ঢোকাও। হ্যাঁ ওটাই তো ভালো। হ্যাঁ এই তো খুব সুন্দর মিষ্টি মুখ করে নিলেন অনুজিৎ বাবু। এবারে আমাকে একটা হাতে দিয়ে দাও, খেয়ে নিই। হ্যাঁ আমাকে খাওয়াবে। আচ্ছা এখানে তরুণবাবু এসছেন, খেয়ে নিন, খেয়ে নিন মিষ্টি। প্লিজ টেক মিষ্টি from here, normal temperature, not in fridge. এরপরে আসছে জল। হ্যাঁ আমি ভিডিও করবো না খাবো। ডেকোরেশন হয়ে গেছে। রাজদীপের জন্মদিন আজকে।
বাহ বাহ বাহ, নাচো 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 নাচো, হ্যাঁ নাচো নাচো নাচো, হ্যাঁ এই তো খুব সুন্দর। ঢুকে যাচ্ছে। এই জঙ্গলে কি আছে দেখি, এর পাশেই একটা বাড়ির পাশেই জঙ্গল রয়েছে, এই জঙ্গলে ঢুকছি।
আমাজনের জঙ্গল,
আমাজনের জঙ্গলে দেখা যাক কি আছে, সাপ খোপ আছে তো প্রচুর মনে হচ্ছে। দেখো আমরা ঢুকছি।
সব দেখাবো গো। কি অবস্থা রে,
এখানে পাশ দিয়ে একটা খাল চলে গেছে, নদীর সঙ্গে যোগ আছে বলছে, দেখা যাক খালটা কি কোথায়।
জোয়ার এসেছে।
হ্যাঁ জোয়ার এসেছে, বাহ, জোয়ার না ফাটা আমি বুঝতে পারছি না।
মাছ ধরতো ছোটবেলাতে, মাছ কিনতে নামা যায় ভালো।
দেখো এখানে মাছ ধরা যাবে প্রচুর, দারুণ জায়গা রে, বাহ, পুরো প্রাকৃতিক দৃশ্য ভাই।
না মাছ মারার জায়গা রে, ভালো মাছ মারা যায়।
হ্যাঁ
শুধু ছিপ নিয়ে বসে থাকলেই হবে বর্ষাকালে।
খেজুর গাছটা দেখো, এই গাছটা সুপারি গাছটা।
হ্যাঁ, সুপারি গাছটা কি লম্বা লম্বা, রে বাপরে, বাহ সুন্দর জায়গা, প্রাকৃতিক জায়গা, প্রাকৃতিক দৃশ্য।
এখানে বড় মাছ ছিল আর কি। সুঁড়িখানা নেই এইসব জায়গায়, প্রচুর সুঁড়িখানা হয়।
ওই জন্যই এখানে সাহিত্যের ছোঁয়া পাচ্ছি, তাই না? এই ঘুড়িও আটকে গেছে এখানে একটা, সাহিত্যের ছোঁয়া পাচ্ছি এই জন্য, তাই তো চারিদিকে সাহিত্য ছড়িয়ে রয়েছে। কল্যাণ দাস এসে গেছে এখানে, এখানে ম্যাডামরা হাজির আমাদের।
আমি পাঁচিল, হ্যাঁ ভাই,
ও দিদি
দেখো এখানে ফটো সেশন চলছে, সবাই দাঁড়িয়ে পড়েছে, আর অনেকে দাঁড়াতে চাইছে না, যেমন এরা।
এই সোমনাথ, তোমার একটাও ফটো নেই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এই যে সোমনাথ দা উঠে পড়ো। হ্যাঁ ঠিক আছে, না যত খুশি তোলো।
কটা তুলবো বলো?
মুখের ডাল, ভেজ ডাল, ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দাও, কল্যাণদাকে ভাত দাও। ম্যাডামরা এখানে বসছে, এখানে কারা বসছে জানি, ভাত দিয়ে দিন তো। দেখো আমের চাটনি, ও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন তো ঠিক আছে, আপনারটাই ঠিক। রসগোল্লা নলেন গুড়ের।